আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, বাড়িতে জিনের প্রভাব, সন্তানকে ডিস্টার্ব করে, আপনার নিজেকে ডিস্টার্ব করে, আপনি জিনার প্রবঞ্চনায়, জিন্নাতের আক্রমণের শিকার, কোনো কিছুই করতে পারতেছেন না, আপনার হতাশাগ্রস্ত হয়ে আছেন, আজকের এই কার্যকরী আমলিয়াতখানা শোনেন, তারপরে তদবির করেন। অনুমতি নিয়ে নেবেন অথবা আমাদেরকে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনি চারটা মাটির গটি নেবেন, ছোট্ট ছোট্ট মাটির গটি নেবেন। তারপরে আপনি চারটা গটি নেবেন অথবা আটটা গটি নেবেন। সম্ভবত যদি আটটা গটি নেন তাইলেই ভালো হবে। আটটা গটি নেবেন, এই গটি নেওয়ায় তারপরে বড় বড় যে পেরেক আছে, পেরেক, তার কাটা না, পেরেক আকারে যেগুলো আছে, তো মোটা সাইজের দরজার মধ্যে যে পেরেক গাঁথা হয়, আটটা পেরেক নেবেন ইনশাআল্লাহ তাআলা। জিন্নাতের রোগী যদি আপনি হয়ে থাকেন, জিনের আসর যদি আপনার বাড়িতে থাকে, ওই বাড়ির ধারে কাছেও জিন্নাত আসতে পারবে না। বাড়ির কাছে আসলেই তার শরীরে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। এটা অত্যন্ত কার্যকরী বাড়ি বনের জন্য। আপনি আটটা পেরেক নিলেন এবং আটটা মাটির গটি নিলেন। আটটা পেরেক এই মাটির গটির ভিতরে রাখলেন। স্ক্রিনে দেওয়া এই নকশাটা সুন্দর করে লিখবেন। লিখে আপনি এটাকে পেঁচিয়ে ওই মাটির গটির মধ্যে আটটার মধ্যে একটা একটা করে প্রবেশ করাই দিবেন। তারপর এটার মুখটা আপনি মেরে ফেলবেন যে কোনো কাগজ দিয়ে অথবা ঢাকনা দিয়া। মারার পরে ঘর যদি কাঁচা হয়ে থাকে, ঘরের এরকমভাবে চার কোনায় চারটা গেঁথে দিবেন আর আপনার উপরে চারটা লটকিয়ে দিবেন। যদি না থাকে তাহলে উপরে চার কোনায় চারটা লটকায় দিবেন। যদি ঘরের কোনা আরও বেশি থাকে, ছয়টা আটটা থাকে, আট কোনায় আটটা ঝুলিয়ে দিবেন অথবা গেঁথে দিবেন ইনশাআল্লাহ তাআলা। অত্যন্ত পাওয়ারফুল এই আমলখানা, এই তদবিরখানা। আটটা পেরেক নেবেন, আটটা মাটির গটি নেবেন, নকশাটা লিখবেন, আটটা গটির ভিতরে দিয়ে আপনি গটিটাকে মেরে দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে ঘরের চার কোনা, আট কোনা, ছয় কোনা যতগুলো ঘরের রুম থাকে, রুমের মধ্যে আপনি বোতলের আপনার দড়ি দিয়া বেঁধে লটকায় দিবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। জিন্নাত আক্রমণ করতে পারবে না, ওই বাড়ির মধ্যেই আসতে পারবে না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।